জানো তো, আমার শ্বশুর বাড়ির লোক না আমাকে অনেক সাপোর্ট করে, শুধু ভিডিওর দিক দিয়ে না, সব দিক দিয়ে। কেন বলছি বলো তো? চলো বলছি। Hey guys, welcome back to our channel Sagar Arpita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এলাম আবার একটা নতুন ভ্লগ। কেন বলছি বলো তো?
নিয়ে
আমার না ছোট ছোট আনন্দগুলো এরা আরও অনেক বড় করে তোলে। যেরকম আমি শ্বশুর বাড়ি চেয়েছিলাম ঠিক সেরকমই পেয়েছি, শ্বশুর শাশুড়ি সব কিছুর দিক। টিচার্স ডে চলে গেছে 5ই সেপ্টেম্বর, কিন্তু আমার করতে 10 দিন মতো দেরি হয়ে গেছে।
দিক থেকে
তাই জন্য ভাবলাম চলো এবার টিচার্স ডেটা করাই যাক। তখন কেন করিনি জানো? তখন না আমার হাতে টাকা ছিল না। তা আমার শাশুড়ি মা বললো এখন করতে হবে না, দুদিন পরে করিস, হাতে যখন টাকাটা আসবে। তাই যেই না আমার হাতে টাকাটা আসতে শুরু করে দিয়েছে, আমি তো অমনি বাজার করতে চলে এসেছি আমার বরের সাথে। আমার বরের সাথে মনে হয় আমি এই প্রথম বাজারে এলাম।
তো
বাজারে এসে রাইস করবো আর চিকেন কষা করবো বলে চিকেন কিনে নিলাম। আর এদিকে হচ্ছে কি রাইসেরও সব কিছু আমি কিনে নিলাম, সবজি। আর আমার এই ছোট ছোট আনন্দগুলো না আমার শ্বশুরবাড়ির লোকের জন্য আরও অনেক বড় হয়ে ওঠে। কেন জানো? সবাই এত সাপোর্ট করে না, সবাই এনজয় করে। আমার ছোটোখাটো আনন্দেতে এরা এত আনন্দ করে। তারপরে তো মনটাই ভেঙে গেল দেখি আকাশে এত মেঘ করেছে। আমি আজকে টিচার্স ডে করতে গেলাম আর আজকেই এরকমভাবে মেঘলা ওয়েদার হয়ে গেল, না জানি কি হবে।
তো
বাড়িটা একটু সাজাবো বলে কাগজের জিনিসগুলো বানাচ্ছিলাম আর বেলুনও ফোলাচ্ছিলাম। তারপরে এখানে এসে মেঘ দেখে হাওয়া উঠেছে দেখে চলে এলাম বাইরে মায়ের সাথে একটু ঢং করতে। তারপরে আর কি দেখতে দেখতে চলে এলো বৃষ্টিটা। আমার আর মায়ের মনটাও খারাপ হয়ে গেল যে আজকে কি করে নাচা গানা করবো। মাইকটা ততক্ষণ আমরা বাজিয়েই দিয়েছিলাম।
দিলাম।
জানো তো, আজ পর্যন্ত না আমি আমার শ্বশুর শাশুড়িকে কোনোদিনও আপনি আজ্ঞে করে কথা বলিনি, এমনকি শ্বশুর বাড়ির কাউকে না।
হ্যাঁ,
এবার হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারো, কেন তুমি আপনি আজ্ঞে করে কথা বলো না, এটা তো সম্মান দেওয়া বলে। কিন্তু না, আমার শ্বশুর শাশুড়ি আমায় কোনোদিনও বলতেই দেয়নি আপনি আজ্ঞে করে কথা। কারণ আমার শ্বশুর শাশুড়ি সবসময় বলেছে আপনি আজ্ঞে করে কথা বললে সেটা অনেক দূরের সম্পর্ক মনে হয়, আর তোকে যে আমরা মেয়ের মতো বানিয়েছি, পুরো মেয়ে তৈরি করেছি, বৌমা হিসেবে দেখি না, সেইটা কিন্তু আপনি আজ্ঞে বললে মানায় না। তাই আমি আমার শ্বশুর শাশুড়িকে তুমি করেই কথা বলি, আর ওরা কিন্তু আমায় তুমি করে কথা বলে না, ওরা কিন্তু আমায় তুই করেই কথা বলে, যাতে বৌমাকে বৌমা নাম নিজের মেয়ের মতোই মনে হয়।
যাতে
আমার কিন্তু 10-12টা ছাত্র ছিল, খুব বেশি ছিল না। তাই মা আর বাপি এখানে রান্না করতে শুরু করে দিয়েছে। আমার তো কোনো চাপই নেই, আমি আমার জন্যই কিছু করি বা অন্যর জন্যই কিছু করি। আমার শ্বশুর শাশুড়ি থাকতে আমাকে কোনো কিছুতেই কোনো চাপ নিতে হয় না। মা বাপি রান্না করতে বসে গেছে, আমায় বলে সন্ধে তো হতেই চলো, যা তুই রেডি হয়ে নে। তো আমি রেডি হয়ে একটু ভঙ্গি করতে শুরু করে দিচ্ছিলাম। আমায় কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি না আজকে অনেক দিন পর শাড়ি পরলাম আর অনেক দিন পর একটু সাজুগুজু করলাম। তো চলো, আমায় কেন এতদিন পর করলাম সেটাও তোমরা জানো, কারণ তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি যে আমি 4 মাস হচ্ছে কনসিভ করেছি।
কারণ
তাই এতদিনে তো আমার বমি করতে করতেই বেহাল হয়ে গেছিলো, তাই আজকে একটু ফ্রি পেয়েছিলাম, সুন্দর দিন ছিল একটা, তাই ভেবেচিন্তে একটু সাজুগুজু করে নিলাম।
আর
আমি তো এখানে রেডি হয়ে গেছিলাম আর আমার দুটো স্টুডেন্টও চলে এসেছিলো। চলো ঘরটা কেমনভাবে সাজিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখলে তো আরও ভালো করে সাজানো যেত বাইরেটা, কিন্তু বৃষ্টির কারণে বেলুনগুলো হাফেরও বেশি সব ফেটে গেছে বেলুনে বৃষ্টি লেগে।
দেখো
টিচার্স ডে আমি করছি, ঝামেলা কিন্তু আমার শ্বশুর শাশুড়িই পোয়াচ্ছে। বলো, এরকম একটা মা থাকলে কি আর কিছু ভাবনা চিন্তা করতে হয়?
টুট যায় রাজাদির নাচটা তো দেখালাম, চলো এখনো অনেক নাগিনগুড়ি নাচ দেখতে পাই।
বাকি আছে।
বলেছিলাম না আমার ছোটখাটো আনন্দগুলো এরা কত বড় করে তোলে। আমি নাচতে পারছি না তো কি হয়েছে, আমার টিচার্স ডেতে আমার ছাত্রদের সাথে এরাই নেচে কাফি। তাহলে তোমরাই বলো, এরকম একটা সাপোর্টিং পরিবার পেলে আর কি চাই?
না।
প্রথম থেকেই শ্বশুর বাড়ি এসে কোনোদিনও শ্বশুর বাড়ি বলে মনেই হতো না, সবসময় নিজের বাড়ি মতো বলে মনে হতো।
তো
আমার খুদে খুদে স্টুডেন্টরা আসতে শুরু করে দিয়েছে, আমায় একে একে গিফটও দিতে শুরু করেছে। হয়তো তোমরা এখানে সবাইকে গিফট দিতে দেখবে না, কারণ অনেকে আগেই আমাকে গিফট দিয়ে দিয়েছে। আর আমি এখানে বলছিলাম আমার সমানে একটা ছাত্রী আমার, হ্যাঁ ঠিকই দেখছো তোমরা, ওটাও আমার স্টুডেন্ট। আর এরা সবাই আমায় এত ভালোবাসে না, শুধু ভালোবাসে না, ভয়ও পায় প্রচণ্ড।
কিন্তু
কিন্তু আমার তো এই চেহারা, আমি ভাবি যে এরা কি দেখে ভয় পায়, আমি তো মারিও না কোনোদিনও, তবুও এরা আমাকে না প্রচণ্ড পরিমাণে ভয় পায়। আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টরা দেখো কত মজা করছে নাচ গান করে, আর সঙ্গে আমার ছাত্রীরা কিন্তু আমার সম্মানও করে প্রচণ্ড। ও হ্যাঁ, আরও দুজনকার কথা তো বলাই হয়নি, ওরা দুজনা কিন্তু মামার বাড়ি গেছিল, তাই আসতে পারিনি। ওদের জন্য আমি অনেকদিন অপেক্ষা করেছিলাম, কিন্তু ওদের তো অনেক দূরে মামার বাড়ি, আসতে দেরি হবে, তাই ভাবলাম এবার টিচার্স ডেটা করি।
এই ফেল
এখানে তো এরা অনেক নাচাগানা করেছিল, করে তো এবার এলে গেছিলো, বলছিল এবার খিদে পেয়েছে, তাই ভাবলাম চলো এবার এদেরকে খাইয়েই দেওয়া যায়।
ওই
যে আমার মেনু সিম্পল রাইস আর চিকেন কষা। দেখো আমি কত গিফট পেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই কুর্তিটা আমার একটা ছাত্রী দিয়েছিল আমায়, কেমন হয়েছে বলো তো? আমার তো প্রচন্ড পরিমাণে পছন্দ হয়েছে। তার সঙ্গে একটা আমার ছাত্র কিন্তু আমায় দিয়ে দিয়েছিল একটা নাইটি আর তার সঙ্গে পেন। আর আমার তো সাদা কালারের নাইটি প্রচন্ড পছন্দ ছিল, তাই এটাও আমার খুব ভালো লেগেছে। তারপরের গিফটটা চলো দেখা যাক কি আছে এটার ভিতরে। এটা দিয়েছিল আমার একটা ছাত্রী, ওই যে দেখলে ছোট্ট করে কিউট করে একটা ছাত্রী দিচ্ছিল আমায়। আমার আরো স্টুডেন্টরা কিন্তু আমায় আগে আগে গিফটগুলো দিয়ে গেছিল, তাই তাদেরকে আর নেওয়া হয়নি ভিডিওতে।
তো
এটার ভিতরে ছিল কিউট একটা ডায়েরি আর একটা পেন, এটাও কিন্তু আমার প্রচন্ড পছন্দ হয়েছে। তার সঙ্গে আরো দুটো বাচ্চা দিয়ে দিয়েছিল আমায় দুটো পেন। চলো পরের ছাত্রী আমায় কি দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। পরের ছাত্রী দিয়েছিল একটা কাফি মগ, এটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
ছিল
তারপরে আমার একটা ছাত্র আমায় দিয়ে দিয়েছিল একটা কাফি মগ। এই মগটা না অনেক সুন্দর ছিল, কেন জানো? এই মগটার ভিতরে না এটা ছিল প্লাস্টিকের, এটাতে জল বা কাপ বা যে কোনো কিছু ঢাললেই না লাইট জ্বলে ওঠে, আর এত সুন্দর লাইট জ্বলে ওঠে কি বলবো তোমাদের। তারপরে আমি বলছিলাম এই গিফটটা আমায় কে দিয়েছে, ছাত্রী না ছাত্র? তো এটা আমি কনফিউজ ছিলাম, কিন্তু পরে ভিডিও দেখে বুঝতে পেরেছি এটাও আমার একটা ছোট্ট মতো ছাত্রী দিয়েছে। এই কফি মগটাও কিন্তু তার মতো অনেক সুন্দর ছিল।
এই
চলো তারপরে দিয়েছিল আমার সব থেকে বড় স্টুডেন্ট যেটা, সে দিয়েছিল, সেও কিন্তু আমাকে একটা কফি মগ দিয়েছিল। এটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমার এরকম একটা কফি মগ আছে যেটাতে আমি প্রত্যেকদিন চা কফি খাই। হয়তো ওরা জানে দিদি এরকম কফি মগ অনেক পছন্দ করে, তাই জন্য সবাই হয়তো আমায় কফি মগই দিয়েছিল। আর হ্যাঁ, এই মগটা কিন্তু এমন ছিল, গরম জল রাখলে গরম থাকবে, ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকবে। আমার কিন্তু অনেক পছন্দ হয়েছিল এটা।
টা
তারপরে লাস্ট গিফট, চলো আমার একটা স্টুডেন্ট দিয়েছে, একটা ছাত্রী দিয়েছে। কি দিয়েছে আমার আর ধৈর্য তর সইছিল না, তাই মাঝখান দিয়েই কেটে ছিঁড়ে আমি দেখে নিলাম। কি দিয়েছিল বলো তো? কাপ প্লেটের সেট। এরা মনে হয় জানে যে আমার দিদি মগ, তারপরে কাপ এই জিনিসগুলো মনে হয় বেশি পছন্দ করে।
দিদি
সবাই কিন্তু আমায় এই জিনিসগুলোই দিয়েছে, আর সত্যি আমি এগুলো খুব পছন্দ করি। তো চলো দেখো, একসঙ্গে এত কিছু গিফট পেয়েছি আমি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।